জনগণ লড়াই করা শিখেছে, তাদের অধিকার আদায় করতে শিখেছে, স্বৈরাচারকে বাংলাদেশ ছাড়া করে প্রমাণ করে দিয়েছে এই দেশে কোনো স্বৈরাচার চলবে না, এই দেশে কোনো জুলুমবাজের আশ্রয় থাকবে না, এই দেশে কোনো মাজলুম কোন মাজলুমের উপরে নির্বিচারে অত্যাচার নির্যাতন করা হবে এটা বাংলাদেশের জনগণ আর মানবে না। বাংলাদেশের জনগণ দাদার প্রেসক্রিপশনে এই দেশ চলবে, এই জনগণ এটা মানবে না। দাদার দেশের প্রেসক্রিপশন দিয়ে বাংলাদেশে কোনো চিকিৎসা হবে না, আবার ডাক্তারি চিকিৎসা না, মানে দেশের আইন কানুন, বুঝেছেন কিনা? অনেকেই আবার বলে বসবে যে তাইলে মেডিকেল ভিসা নিয়ে যায়, ওটা তো যাবে, ওটা সমস্যা নেই। তারপরেও যদি তারা আমাদের ভিসা না দেয়, আমাদের ভারতে যেই চিকিৎসা নিতে হবে এমন কোনো কথা না। মনের বিশ্বাসে যায়, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যার আবুল হায়াত শেষ হয়ে যাবো, আমেরিকায় গেলেও মরবে, কথা কয় না। জনতা সিদ্ধান্ত নিতে হবে। উনিশশো বায়ান্নতে, উনিশশো একাত্তরে, দুই হাজার চব্বিশে যেমন রক্ত দিয়েছি, আগামীতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য ইসলামী আন্দোলনের নেতারা যদি ডাক দেয়, কোরআনকে বুকে ধারণ করে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। যদি বাতিলের বুলেট আমাদের বক্ষ ভেদ করে, যদি আমাদের রক্তে সাগর ভেসে যায়, রক্তে যদি রঞ্জিত হয়, এই সাতক্ষীরা যশোরের জনপদ সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়ানোর পরেই ক্ষান্ত হব, এই সিদ্ধান্তে রাজি কারা কারা দেখতে চায়? কোরআন কায়েমের এই আন্দোলনে যদি সম্পৃক্ত হতে পারেন, এই জমিনে যেদিন আল্লাহর দিন কায়েম হবে সেদিনই মানুষ প্রকৃত স্বাধীনতা খুঁজে পাবে। শুধুমাত্র শেখ হাসিনা পালিয়েছে তাতেই আমার দাদার দেশের সীমান্তের বিএসএফরা ঠান্ডা হয়ে গেছে, বলেন ঠিক কিনা? আমার দেশের মানুষ দেখিয়ে দিয়েছে এই দেশ কারো করুণাই নয়, এই দেশ কারো দয়াই নয়, এই দেশ আমরা রক্ত দিয়ে এনেছি, সুতরাং এই দেশ কিভাবে চলবে তার সিদ্ধান্ত নেবে এই দেশের বৈধ নাগরিকে, নাগরিকেরাই সিদ্ধান্ত নিবে, দাদার দেশের প্রেসক্রিপশনে চলবে না। চলবে। আমেরিকায় দাদা গিয়েছে, অনেকেই বগল বাজাচ্ছে, প্রমাণ হয়ে গেছে আমেরিকা দিয়ে এই দেশের রাজনীতি চেঞ্জ হবে না। ডোনাল্ড ট্রাম্প ডাইরেক্ট বলেছে যে আমেরিকা চেঞ্জ করে নাই। এইটা মোদি ভালো করেই জানে। মোদি তুই কিছু কয়, ও কয় যে ইউক্রেন রাশিয়া নিয়ে কথা বলি, ওটা বাদ থাক, ঠিক না ভাই? ঠিক।
ক্ষমতায় আসলে অনেকেই বলে আঙ্গুল ফুলে কলা গাছ হয়, আর আমি বলি কলা গাছ নয়, আঙ্গুল ফুলে বট গাছ হয়। কি গাছ? কলা গাছ তো একটা লিমিটের বাইরে যায় না। কলা গাছ দেখবেন যতই সার দেন মাটি দেন, ওর একটা লিমিট আছে, তার বেশি মোটা হবে। দয়া কলা গাছ একরকম মোটা, দয়া কলা আছে না তো? বিসি কলা ওইটা একরকম মোটা, কাঁঠালি কলা একরকম মোটা, তারপরে যে পাকা কলা বিভিন্ন নাম আছে, এই কলাগুলোর গা কলা গাছগুলো আর একরকম মোটা, এক একটা কলার গাছ এক এক রকম মোটা, এর বাইরে আর যায় একই জাত না। দেখবেন যে যে জাতের কলা ছোট ছোট গাছ বড় বড় খান, এই কলা গাছ আপনি যতই সার মাটি দেন ও পাঁচ হাত লম্বা হবে হবে না। আবার যেটা দয়া কলা গাছ, ওর যদি আপনি ছোট বানাতে চান ও ছোট হবে, ও আগে লম্বা হবে, তারপরে ও বিসি কলা দেবে, ঠিক না বেঠিক? এই কলা গাছ হয়, আমি বলি না, কলা গাছ হইলে তো একটা পরিমাণ অর্থ উপার্জন করে আর কোনো অর্থ উপার্জন করতো না, কিন্তু এদের এমন হয়, বট গাছ যদি ছেড়ে দেন দেখবেন যে ওই যে কালীগঞ্জে আছে পঁচিশ বিঘে জমির পরে নাকি একটা বট গাছ, মানে ওর যত সুযোগ দেবেন ও ডাল ছাড়বে আর বাড়তেই থাকবে, বলেন ঠিক না ভাই ঠিক? এই জন্য ক্ষমতায় যারা যায় তারা আঙ্গুল ফুলে বট গাছ হয়ে যায়। তাদের সম্পদ শুধু কলারোয়ায় সীমাবদ্ধ থাকে না, তাদের সম্পদ শুধু সাতক্ষীরায় সীমাবদ্ধ থাকে না, তাদের সম্পদ খুলনায় সীমাবদ্ধ থাকে না, তাদের সম্পদ ঢাকায় সীমাবদ্ধ থাকে না, ইন্টারন্যাশনাল টাকাওয়ালা হয়ে যায়, বলেন ঠিক না বেঠে? তাদের বাড়ি থাকে কানাডায় বেগম পাড়ায়, তাদের গাড়ি থাকে দুবাই, আবুধাবিতে, সৌদি আরবে, তাদের মেয়ে পড়ে আমেরিকায়, ছেলে পড়ে লন্ডনে, তাদের চিকিৎসা নিতে হয় সিঙ্গাপুর, মাউন্ট এলিজাবেথে, পিকনিক করার জন্য যাইতে হয় কোথায়? থাইল্যান্ডে। আর রাজনীতি করার জন্যই থাকে শুধু কলারোয়ায়, ঠিক না বেঠে? রাজনীতি করে কলারোয়ায়, ব্যবসা বিজনেস সব বাইরে, টাকা পয়সা গাড়ি বাড়ি সব বিদেশে, আমেরিকা, লন্ডন, সুইজারল্যান্ডের ব্যাংকে টাকা ঢুকিয়ে রাখে, বাংলাদেশের ব্যাংকেও না। আর রাজনীতি করে কলারোয়ায় এসে জনগণের ওরে দরদ দেখায়, জনগণের পাশে আছি আমরা, জনগণের সাথে আছি। হ্যাঁ, আমরা জনগণের সাথে আছি, অথচ জনগণ বিপদের সময় খুঁজে পায় না, জনগণের পাশে দাঁড়ায় না, জনগণ কোনোদিন তাদের নাগাল পায় না, কষ্টে থাকা মানুষগুলো কোনোদিন তাদেরকে খুঁজে পায় না। এমন অনেক নেতা আছে ফটো সেশনের জন্য কিছু কম্বল কিছু চাউল ডাউল দিয়ে কয়টা ছবি তুলে তারপর চলে যায়, এরপরে আবার ওদের কাছ থেকে ওই মালগুলো ফেরত নেওয়া হয়। এই রেকর্ডও আছে না? না, শুধু এই রেকর্ড নয়, অনেক নেতা আছে। নেতার কথা বলতে গেলে আপনার দিক চেহারা থাকে না। অনেক নেতা আছে ভোটের আগে মাইক দিয়েছে মসজিদে, অথবা মসজিদে ইট কিনে দিয়েছে, এই করেছে তাই করেছে, দেখা যায় ভোটে নির্বাচিত হইতে পারেন নাই, মসজিদের মাইক খুলি বাড়ি নিয়ে যায়। কত বড় আল্লাহর ওলি, এই আছে না নাই?
যারা পেপার পত্রিকা ঘাটেন তারা অন্তত দেখতে পাবেন এগুলো। ওগো আমার যুবকেরা, যারা আজকে গদখালিতে গিয়েছিলেন ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে, যারা নারী নিয়ে ঘুরে বেড়িয়েছ, যারা পরকীয়া করো অথবা প্রেম করো, ভালোবাসা করো, অন্যায় করে বেরিয়েছ, তোমাদের ব্যাপারে বলতে চাই, আজকে যদি এইগুলো না করে আজকে নিসফি সাবান, এই নিসফি সাবানে যদি আল্লাহর কাছে কাদাকাটি করতে, যদি দুটি হাত তুলে আল্লাহর কাছে চাইতে, আল্লাহ যারে ভালো লাগে তুমি তারে দাও গো, আল্লাহ তারে না দিলেও তোমারে তার থেকে ভালো কিছু দিয়ে দিতে পারত, ঠিক না বেঠিক? আর যারা ঘুরে বেড়াইছে, আজকে থ্রি পিস তুমি কিনে দিলে তোমার বাইকের পিছনে ঘুরে বেড়াইছে, কিন্তু ওইটার যদি সরকারি পাত্র আসে রে, ফোন নাম্বার চেঞ্জ করেছ ওইলে যাবে রে, কথা কয় না। কারণ ড্রাইভিং তুমি করিছো, বেশি ড্রাইভারি নিজে করা যাবে না, ড্রাইভারি কিছু কার পরে ছেড়ে দিতে হবে? কার পরে? আল্লাহর পরে। আল্লাহর রাব্বুল আলামিনের পরে ছেড়ে দিলে কি বলবেন বলেন যে? খালি আপনি শর্ট ফাট করে দিয়েছেন এখানে বসে খেয়াল কি লিখবেন? হ্যাঁ, তো ওগের কাগজ দিয়ে দেন, ওরা লিখে যা লিখে ওরা দেবেন, তা আপনারা খালি শুধু একবার নড়ছেন একবার শর্টছেন লিখছেন। ঠিক হয়ে একটু থাকেন, একটু কথা বলতে দেন। এ লেখায় আইসি বলে দাম দিচ্ছেন না তো হয়। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? আছে মানে কি? ধর্ষণ, গণধর্ষণ, অন্যের বউ উঠায় নিয়ে যায়, অস্ত্রের মুখে অপহরণ করে নিয়ে যায়, জোর করে আমার নারীদের সতীত্ব হরণ করা হয়। এমন খবর প্রতিনিয়ত পেজে আসে, ইউটিউবে আসে, ফেসবুকে আসে, পত্রিকায় আসে, চ্যানেলে আসে। এই অপরাধগুলো এই সমাজে, তার কারণ হলো এই সমাজে কোরআনের আইনটা বাস্তবায়িত নাই। কোরআনের আইন যদি কায়েম হয়ে যেত, ধর্ষণ করলে তার শাস্তি কি? কয় হাত কাটা। মন চাইলেও কই দিলে।